একমত হব না, let it go to the parliament. সেটা অথবা আমরা আমাদের ম্যানিফেস্টো নিয়ে আমরা নির্বাচনে চলে যেতে পারি জনগণের সামনে।
এটা দলীয় সংস্কারের বিষয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমি দলীয় সংস্কারের কথা, যেটা একই ব্যক্তি একই সঙ্গে প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধানের পদে থাকতে পারবে না, সেটাকে আপনারা রাজনৈতিক দলের নিজেদের সিদ্ধান্ত বলছেন। কিন্তু
আমি আপনার প্রশ্নটা আরেকবার আপনি রিপিট করবেন কাইন্ডলি।
জি, আমি আবার বলছি, একই ব্যক্তি একই সঙ্গে প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধানের পদে থাকতে পারবেন না বলে সংস্কার কমিশন একটি প্রস্তাব করেছে। এটা নিয়ে বিএনপি আপত্তি জানিয়েছে এবং বিএনপির তরফ থেকে বলা হয়েছে এটি রাজনৈতিক দলের নিজেদের সিদ্ধান্ত, এ বিষয়ে পরিবর্তন বা সংস্কারের প্রয়োজন নেই।
হ্যাঁ, বলতে একেবারে কি কথাটা কি বেঠিক? রাজনৈতিক আপনার যদি জনগণ এটা মেনে নেয় যে না, এটা আপনার পার্লামেন্টের আপনার কনস্টিটিউশন লিপিবদ্ধ থাকতে হবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এটা তো আমার সিদ্ধান্ত, আমি যখন ইলেকশনে জিতবো আমার সিদ্ধান্ত হবে যে আমি কাকে আমার প্রধান করব, কাকে আমি প্রধানমন্ত্রী করব, সেটা তো আমার থাকবে। ওইটা ওই স্বাধীনতা তো আমার থাকা উচিত, রাজনৈতিক দলের সেই স্বাধীনতা থাকা উচিত। হ্যাঁ, আমরা আলোচনার ভিত্তিতে এগুলো যদি পরিবর্তন করতে হয় সেটা পার্লামেন্টে গিয়ে আমরা অবশ্যই করতে পারি।
জি।